ঝাল ঝাল লবঙ্গ লতিকা পিঠা। লবঙ্গ লতিকা পিঠা অনেকেই মিষ্টি দিয়ে তৈরি করে, কিন্তু আজকে আমি ঝাল দিয়ে একটু অন্যভাবে আপনাদের সাথে দেখাবো। এক কাপ আটা নিয়ে তাতে সামান্য লবণ ও তেল দিয়ে আটাটা মেখে নিয়ে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে রেখে দেব। ডোটা রেস্টে দিয়ে এখন পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। আর আজকের ভিডিও আমার পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো দেওয়ার অনুরোধ রইল। একটা প্যানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি দিয়ে সুন্দর করে এটাকে রান্না করে নেব দুই তিন মিনিট। তারপরে অল্প একটু হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন এক কাপের মতো সিদ্ধ করা চিকেন আর এক কাপ আলু দিয়ে সাত আট মিনিট রান্না করে নামানোর আগে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল লবঙ্গ লতিকা পিঠার পুর। এখন আমি আপনাদের সাথে পিঠা তৈরিটা শেয়ার করব। আমি আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে চার কোনা শেপে রুটি তৈরি করে নিয়েছি। প্রথমে ভাঁজ দিয়ে মাঝে পুর দিয়ে আবারও ভাঁজ দিয়ে নিয়েছি। এখন মুখগুলোকে আমি চার সাইড থেকে বের করে দেব আর মাঝে একটা লবঙ্গ দিয়ে দেব। হয়ে গেল কিন্তু লবঙ্গ লতিকা পিঠা। আমি কিভাবে তৈরি করেছি আপনারা এক থেকে দুইবার দেখলেই হয়তো বুঝে নেবেন, এটা বলে বোঝানোর মতো কিছুই না, দেখে বুঝে নিতে হবে যে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করেছি। এভাবে আমি সব পিঠাগুলো একটা একটা করে তৈরি করে নেব। আর এখন কিন্তু এই অবস্থায় আপনি এটা ফ্রোজেন করে ডিবে রেখে দিতে পারেন। রমজানের সময় ঝটপট ইফতারিতে বের করে ভেজে নিতে পারেন। এখন কয়েক পিস আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করব। রমজানের টেবিলে কিন্তু একটু ভিন্নধর্মী নাস্তা থাকলে সবাই অনেক খুশি হয়, বাসার ছোট থেকে বড়। মিষ্টি না তৈরি করে এভাবে কিন্তু এই ঝাল নাস্তাটা তৈরি করতে পারেন। লবঙ্গ লতিকা তো অনেকেই মিষ্টিভাবে তৈরি করে। আজকে একটু আপনাদের সাথে ঝাল ঝাল লবঙ্গ পিঠার রেসিপি শেয়ার করলাম। কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমার এই পিঠার রেসিপি দেখে বাসায় ট্রাই করতে পারে। আজকের মতো এখানেই শেষ করতেছি। পিঠাটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।